আরে আগের মানুষের মুখের কথা ছিল দাম, মানত সবাই হইতো কাম। আরে এখন কিছু করতে লাগে কাগজ আর কলম, ঠিক কিনা বলুন? ওরে বাজান, দিনগুলা কোথায় গেল? সে আগের দিনগুলা কোথায় গেল? ছোটবেলায় যখন মাঝে মধ্যে বাবা রূপসা জুতা চিনেননি? রূপসা, রূপসা স্যান্ডেল চিনেন না আপনারা? আপনারা চিনেন না? রূপসা, রূপসা নীল ফিতা সাদা তলা, ঠিক নি? 20 টিয়া 25 টিয়া করে ব্যস্ত, ঠিক নি? মনে আছে নিও? হেরা চিনত না কইলাম। রূপসা জুতা বাবা 20 টাকা দিয়া কিনাই না দিত 25 টাকা দিয়া। এই জুতা পাইয়া কত খুশি হইতাম। এই রূপসা জুতা ফিন্দা খাটের উপরেই লাফাইতাম, ঘুরতাম, কত আনন্দ পাইতাম, বাবা জুতা আইনা দিছে। আজকে দি হাজার হাজার টাকার জুতা পরিধান করি এত আনন্দ পাই না, মজা পাই না, কথা কোন ঠিক কিনা? আরে আগের খালের মাছ কত মজা পাইতাম। সকালবেলা বাবারা, দাদারা, চাচারা ফেলুন নিয়া আরে ধর্ম জালটা নিয়ে যাইতো, ডেক বইরা মাছ লই আইতো, কথা কোন ঠিক? আরে এই মাছগুলো এখন কোথায় গেল? এখন তো পাওয়া যায় না। বাজারের মধ্যে গেলে পাওয়া যায় চাষের মাছ, যে মাছও পাওয়া যায় মাছও মজা লাগে না। আরে এত আনন্দ, এত মজা, এত স্বাদ কোথায় গেল? আরে মাছের জায়গায় মাছ ঠিক আছে, মানুষের ইমান ঠিক নাই। এই কথা বলুন ঠিক কিনা? আরে পাল্লা, যেই পাল্লা দিয়ে ওজন দেই, এই পাল্লার নিচে পাথর বাইন্দা রাখে। আরে যেই পাল্লার দ্বারা ওজন দেই, পাল্লার সাইডের মধ্যে গুনা দিয়া রাখে, মুরসা দিয়ে বেহা করে। আল্লাহ, কথা কোন ঠিক কিনা? 5 কেজি ওজনের মাল দেলা 1 কেজিও না। কারণটা কি? বাঙ্গারি ব্যাপারী এই চুরি করে, ঠিক নি? ঠিক নি? কিরে তোর পাল্লা দিয়ে জাগালো না কো না, 1 কেজি ওহন হইছে না, আসলে কিন্তু পাল্লা বেহা করে রাখছে। কথা কোন ঠিক কিনা? এইরকম বাটপার মানুষ আছে কিনা নাই? মানুষের ইমান নড়ে গেছে। আগের মানুষের কিন্তু জবানের কথার অনেক দাম ছিল। আমার দাদি, আমার দাদি, আমার দাদির বাবা ছোটবেলা রাইখাই মারা গেছিল। মনে রাখবেন, বাস্তব সত্য, যদি মিথ্যা বলে আল্লাহ জিহ্বা কাটবে। আমার দাদির বাবা ছোট রাইখায় দাদির বাবা মারা গিয়েছিলেন। আমার দাদিকে লালন পালন করছে আমার দাদির চাচা। দাদির চাচা এমন ভাবে লালন পালন করছেন। আমার দাদি একদিন মেলা, ওই যে বান্নি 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 থেকে একটা পিতলের আংটি কিনছে, আংটি কিনা পড়ছে। আংটিটা পরার পর সকালবেলা ঘুম থেকে ওইটা দেখে আঙ্গুলটা ফুলে গেছে গা। আংটি ডাইবা গেছে, আঙ্গুল ফুলে গেছে, এখন আংটি আর খুলে না। কানতেছে, ছোটবেলা কান্দে কান্দে। আপনার কি খারাপ লাগতেছে? কানতেছে কানতেছে। চাচা আইসা জিগে, মা তোমার কি হইছে? বলে বাজান, বাবা ডাকতো, বাজান বাজান ডাকতো, কি ডাকতো? বাজান, আমি একটা আংটি কিনছিলাম, আংটির কারণে এই অবস্থা। সুন্দর মানুষ, সুন্দর মহিলা, আংটিটা ডেবে যাচ্ছে, মনে হচ্ছে রক্ত বের হয়ে যাবে। আমার দাদির চাচা আমার দাদিকে নিয়ে বাজারে গেছেন, গিয়া গেছেন কার দোকানও? ওই যে আংটি যে বানা গেলা কি সে দোকান কো? বান্নির দোকান না? বাইন্না, বাইন্না, বাইন্নার দোকানে গেছে, গিয়া বলে, রে বণিক, ওই বাইন্না, আমার এই বাতিজির আংটিটা তুই বাই কইরা দিবি। একটু উহ শব্দ করতে পারতো না। যদি একটু উহ শব্দ করে তোর উপায় থাকতো না। আর যদি উহ শব্দ না কইরা আংটিটা খুলতে পারস, আমার ফুবের বন্দের হেতরা তোর নামে লিখা দিমু।
যদি মিথ্যা বলে থাকে আল্লাহ জিহ্বা কাটবে।
ঠিক ওই বণিক সুন্দর করে শন দ্বারা, ক্লিপ দ্বারা আস্তে আস্তে কর্তন কেটে আংটিটাকে খুলে ফেলছেন। আমার দাদি উহ শব্দটাও করে নাই। সকালবেলা গেছে, বণিক গেছে, "বাজান, আপনারা কইছিলেন বন্দের খেতরা দিবেন?" কয়, "হ, কইছিলাম তো।" "তুই লয়ে যাই গিয়া।" কয়, "লাগতো না।" কয়, "আরে তুই কালকার থেকে খেত শুরু করে দে।" আর এখন জামানায় কি হইব?
মুহে কইছি কোনো দলিল আছে রে? মুহে তো কত কথাই কু।
কথা কোন ঠিক কিনা? আরে আগের মানুষের মুখের কথা ছিল দাম, মানতো সবাই, হইতো কাম। আরে এখন কিছু করতে লাগে কাগজ আর কলম, ঠিক কিনা বলুন?